নমস্কার, আমি ডক্টর রিয়া। আজকে আমি GDMO 2025-এর ওপর যে ভিডিওর সিরিজটি বানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল প্রিন্সি ডকে, তো তার Part 8-এর ভিডিও আমি আজকে নিয়ে আসছি। তো GDMOর 2025-এর যে রিক্রুটমেন্ট হয়েছে তার ফর্ম ফিল আপের প্রসেস অলরেডি হয়েছে এবং তারপর আর কোনো নোটিফিকেশান এখনও পর্যন্ত আসেনি। তো এই বিষয়টার ওপর আমি অলরেডি বেশ কয়েকটা ভিডিও দিয়েছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে GDMOতে কতটা বা কীরকম ডিউটি হয়, আচ্ছা, আর একজন GDMOকে কী কী কাজ করতে হয় হসপিটালে, এক্স্যাক্টলি জব রেসপন্সিবিলিটিটা ঠিক কী। আচ্ছা, নেক্সট হচ্ছে GDMOতে ওয়ার্ক লাইফ ব্যালেন্স কীরকম, আর GDMO করতে গেলে যেহেতু সার্ভিস কোটা নিয়ে MD করা আমাদের সকলেরই একটা টার্গেট থাকে, তো এটা একটা বিশেষ সুবিধা পাওয়া যায়। তাই GDMOতে পড়াশোনা করবার সুযোগ, মানে ডিউটি কমপ্লিট করে পড়ে চান্স পাওয়ার যে ব্যাপারটা, সেক্ষেত্রে পড়ার সময় সুযোগ ঠিক কতটা পাওয়া যায়, এই চারটা বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। কারণ এই জিনিসগুলো না জেনে বা না দেখে তো কেউ পোস্টিং নেয় না, এবং পোস্টিং নেওয়ার ক্ষেত্রে এগুলোই বিবেচনা করা হয়। তো আমি ওভারঅল একটা আলোচনা করব। প্রথমেই বলি, হসপিটাল টু হসপিটাল এগুলো অল্প স্বল্প হয়তো ভ্যারি করে, কিন্তু সেটা 19-20, সব জায়গাতেই কিছু সুবিধা যেমন আছে কিছু অসুবিধেও আছে, আর এরিয়ার উপরে অনেকটা ডিপেন্ড করে। তো প্রথমেই বলি যে GDMOতে ডিউটি কীরকম হয়। তো দেখো, GDMO হিসেবে তোমার পোস্টিং অনেক জায়গাতেই হতে পারে। It can be rural hospital, it can be BPHC, মানে ব্লক প্রাইমারি হেলথ সেন্টার। এবার এই দুটো ক্ষেত্রে BPHC বা PHC যেগুলো, সেখানে পেশেন্ট অ্যাডমিট থাকে। আচ্ছা, এরপর রয়েছে PHC। PHC দুরকম হতে পারে, বেডেড বা নন বেডেড। যেগুলো বেডেড PHC সেখানে কয়েকটা বেড থাকে, মানে খুবই কম, এবং খুবই কম সংখ্যক পেশেন্টই হয়তো সেখানে ভর্তি থাকছে। বা বেডেড PHCর ক্ষেত্রে কিছু কিছু জায়গায় হয়তো বেশ ভালো রকমই পেশেন্ট ভর্তি থাকে, তো সেই বেডেড PHCতেও পেশেন্ট ভর্তি থাকে। পেশেন্ট ভর্তি থাকে না হচ্ছে নন বেডেড PHCতে। আর এছাড়া তুমি ধরো স্টেট জেনারেল হসপিটাল বা অন্য কোনো, ইভেন মেডিকেল কলেজেও তো মেডিকেল অফিসার কিছু কিছু রাখা হয়, তো সেক্ষেত্রেও কিন্তু তোমার তাদেরকেও কিন্তু পেশেন্ট যেহেতু ভর্তি থাকে সেই অনুযায়ী ডিউটি হয়। এবার বলি যে পেশেন্ট ভর্তি থাকলে কীরকম ডিউটি আর না থাকলে কীরকম। তো পেশেন্ট যেসব হসপিটালগুলোতে বললাম ভর্তি থাকে, অর্থাৎ নন বেডেড PHC ছাড়া অন্য সব কটা জায়গায়, আমি মেডিকেল কলেজের কথাটা এখন বলছি না, মেডিকেল কলেজের কথাটা আমি পরে আসছি। তো ধরো রুরাল হসপিটাল বা BPHC বা যে কোনো বেডেড PHC বা স্টেট জেনারেল, এই ধরনের জায়গাগুলোতে যদি তোমার পোস্টিং হয়, সেক্ষেত্রে তোমার ডিউটি উইকলি মোটামুটি 36 আওয়ার্স বা 48 আওয়ার্স, ধরে রাখো 48 আওয়ার্স, এটা হচ্ছে মিনিমাম ডিউটি। তো এটা থাকবেই, কোথাও 36 কোথাও 48, এটা বেশিরভাগ জায়গার সিনারিও এখন। এবার 48 আওয়ার্স বা 36 আওয়ার্সটা কীভাবে, সেইটা নির্ভর করছে সেই হসপিটালটার ওপর, হসপিটালের ডাক্তাররা কোথা থেকে আসছেন বা ওয়ার্কলোড কেমন এটার ওপর। যেমন ধরো যে সমস্ত হসপিটালগুলো পেশেন্ট লোড অত্যন্ত বেশি, আউটডোরেও প্রচুর পেশেন্ট, 400 450 পেশেন্ট হচ্ছে, 500 পেশেন্ট হচ্ছে এক এক দিনে, বা ধরো যেখানে তোমার এটা প্রচুর হয়, অ্যাডমিশন প্রচুর হয়, বেড টার্নওভার রেশিও প্রচুর, সবসময় পেশেন্ট ভর্তি হচ্ছে নয়তো পেশেন্ট ডিসচার্জ হচ্ছে, এটা তুমি দেখতে পাচ্ছ। তো সেক্ষেত্রে সেই ধরনের যে হসপিটালগুলো, সেখানে কিন্তু কেউ চাইলেও, মানে শারীরিকভাবে মানুষের ক্ষমতায় তো কুলোতে হবে, তো কেউ চাইলেও কিন্তু সেখানে 8 ঘন্টা বা 12 ঘন্টার বেশি একটানা ডিউটি কোনো ডাক্তার, বা শুধু ডাক্তার কেন, সেখানে তুমি দেখবে doctor, sister, group D staff, এনারা প্রত্যেকেই কিন্তু ডিউটিটা ভেঙে করেন, অর্থাৎ হয় 8 ঘন্টা বা 12 ঘন্টা একটানা ডিউটি করছেন। এবার সেক্ষেত্রে 48 ঘন্টা বা 36 ঘন্টা ডিউটি হলে ডিউটিটা কীরকম হবে সেটা তুমি দেখে নাও। ধরো 36 ঘন্টা করে ভাগে ডিউটি পড়ছে, তো যদি 12 ঘন্টা হিসেবে করা হয় তাহলে ডে নাইট এইরকমভাবে, এবার নাইট করলে পরের দিনটা তাকে ডে অফ নিতে হচ্ছে, সেই হিসেবে তোমাকে 3টে 12 ঘন্টা পুরো সপ্তাহে করতে হবে। আবার যদি ধরো 8 ঘন্টা করে করতে হচ্ছে, এরকম যদি পরিস্থিতি হয়, সেক্ষেত্রে 48 ঘন্টা থাকলে 6 দিন 48 ঘন্টা 8 ঘন্টা করে ভাগ করে, বা 36 ঘন্টা হলে ওইভাবে একটা হবে। তো হয়তো 4 দিন 8 ঘন্টা করে, আরেক দিন এক্সট্রা রোটেশনাল, এরকমভাবে। তো এইটা মোটামুটি হয়। আর রবিবার দিনটা বেশিরভাগ হসপিটালেই রোটেশনাল রাখা হয়, যেহেতু রবিবার একটা ছুটির দিন, কিন্তু আমাদের প্রফেশনে যেহেতু ছুটি বলে কিছু হয় না, অন্তত GDMO চাকরিতে ছুটি বলে আলাদা করে কোনো ছুটির দিন এরকম কিছু নয়। তো কেবল ওই আউটডোর যে বছরে 10 দিন বন্ধ থাকে, সেই 10 দিন কেবল আউটডোর বন্ধ থাকে, এমার্জেন্সি সার্ভিসে কোনো ছুটির কোনো ব্যাপারই নেই। এবং শিডিউল যে ছুটিগুলো সেগুলোও মানে চাইলেও সবসময় পাওয়া যায় না, মানে বেশিরভাগ ক্ষেত্রেই পাওয়া যায় না, থাকলেও দেওয়া হয় না। তো সেগুলো পেতে খুবই সমস্যা হয়। ছুটি মানে নিজেদের কলিগদের সাথে অ্যাডজাস্ট করে অন্য কেউ তোমার ডিউটিটা সেই দিন করে দিলেন এবং তুমি তার ডিউটিটা আরেক দিন গিয়ে সেই ডিউটিটা মেক আপ করে দিলে, এইভাবেই ছুটি, এছাড়া অন্য ছুটি কিছু নেই। তো এই হলো ব্যাপার ডিউটির।
এবার হচ্ছে যে কিছু কিছু জায়গা আছে যেখানে হয়তো ওয়ার্কলোড এতটাও নয় যে 24 ঘন্টা একটা মানুষ টানা করতে পারবে না, এবং ঘটনাচক্রে যদি দেখা যায় যে সেখানে যে ডক্টররা চাকরি করছেন তাদের প্রত্যেকেরই বাড়ি সেই হসপিটাল থেকে অনেক দূরে, সেক্ষেত্রে অনেক সময় হয় কি যে তারা নিজেরা এমনভাবে একটা ডিউটি রস্টার করেন যেখানে প্রত্যেকেই টানা ডিউটি করছেন, কারণ তার হয়তো তার বাড়ি থেকে আসতে একদিন লাগছে, যেতে একদিন লাগছে, তো তার তো তাহলে পুরো সপ্তাহটাতে তিনি আর বাড়ি যেতে পারবেন না, আবার পরের সপ্তাহে ডিউটি শুরু হয়ে যাবে ভেঙে ভেঙে ডিউটি করলে। এবং যদি সেক্ষেত্রে হসপিটালের ওয়ার্কলোড অনুযায়ী এটা পসিবল হয়, সেক্ষেত্রে হয়তো টানা 24 ঘন্টা, কেউ টানা 48 ঘন্টা এরকম ডিউটিও করে থাকেন। সেক্ষেত্রে তারা বাড়ি থেকে গেলেন, ডিউটি করলেন, তাদের বাড়ি চলে গেলেন, আবার নেক্সট উইকে যেদিন ডিউটি সেই দিন গেলেন। কিন্তু এটা তখনই পসিবল যদি হসপিটালের ওয়ার্কলোড কম থাকে, ওয়ার্কলোড বেশি থাকলে এটা পসিবল না। আচ্ছা, এগুলো আমি বললাম মোটামুটি যেখানে পেশেন্ট অ্যাডমিটেড থাকে সেই সমস্ত জায়গার ক্ষেত্রে। আচ্ছা, এবার ধরো পেশেন্ট যেগুলোতে অ্যাডমিট হয় না, অর্থাৎ নন বেডেড পিএইচসি, তার মানে কি তাদের শুধু আউটডোর করতে হচ্ছে, তাদের শুধু আউটডোর করতে হচ্ছে। তো সেক্ষেত্রে আইডিয়ালি সপ্তাহে 6 দিন আউটডোর যাওয়ার কথা, কিন্তু সপ্তাহে 6 দিন আউটডোর যেতে হবে যদি যথেষ্ট স্টাফ থাকে। যেসব জায়গাতে স্টাফ ক্রাইসিস খুব রয়েছে, অর্থাৎ ধরো তোমার ব্লকে একটা রুরাল হসপিটাল আছে, তার আন্ডারে 4টা পিএইচসি আছে, কি একটা বিপিএইচসি আছে, তার আন্ডারে 4টা পিএইচসি আছে, তো তোমাকে তো পিএইচসিগুলোতেও ডক্টর দিতে হবে, বিপিএইচসিও রানিং রাখতে হবে, কারণ বিপিএইচসি 24/7 চলবে, তো বা বেডেড পিএইচসিও 24/7 ডাক্তার থাকবে। তো সেক্ষেত্রে হয়তো দেখা যাচ্ছে যে আর ডিউটি করার মতো আর ডাক্তার পাওয়া যাচ্ছে না, আর নেই, যেহেতু লোক নেই, তো লোক না থাকলে সেক্ষেত্রে হয়তো কোথাও 3 দিন বা 4 দিন পিএইচসি আউটডোর খোলা হচ্ছে, বাকি দিনগুলো ডাক্তার সেখানে দেওয়া সম্ভব হচ্ছে না, সেক্ষেত্রে ওই 3 দিন 4 দিন। কিন্তু 3 দিন 4 দিন পিএইচসি মানে তার তখন বিপিএইচসি বা রুরাল হসপিটালে ডিউটি থাকছে, অর্থাৎ ডিউটি পিএইচসিতে পোস্টিং মানে সে পিএইচসিতে ডিউটি করছে, আর বিপিএইচসিতে পোস্টিং মানে সে বিপিএইচসিতে ডিউটি করছে, এরকম না। ডিউটিটা ব্লকের হিসেবে হয়, ডিউটি ব্লকের হিসেবে হয়, এবং বিপিএইচসিতে 24/7 সার্ভিসটাও রানিং রাখতে হবে, পিএইচসিগুলোতেও অন্তত 3 দিন 4 দিন করে মিনিমাম ডাক্তার পাঠাতে হবে। এই পুরো জিনিসটা সবার মধ্যে ভাগ হয় এবং সেই অনুযায়ী যেরকম যার ডিউটি সেই অনুযায়ী ডিউটিটা পড়ে। তো এটা গেল মোটামুটি ডিউটি স্কিম। এবার বলি যে ধরো মেডিকেল কলেজ, মেডিকেল কলেজে কী হয়, মানে স্পেসিফিক ডিপার্টমেন্টগুলোতে মেডিকেল অফিসার মানে এমবিবিএস মেডিকেল অফিসার এখন খুব একটা আর হচ্ছে না, মানে এগুলো আগে ছিল। তো যারা ছিলেন তাদেরও বেশিরভাগের ধরো রিটায়ারমেন্ট হয়ে গেছে বা রিটায়ার হওয়ার বয়স হয়ে গেছে। কিন্তু আমি বলছি এখনকার জেনারেশনের কথা। তো এখন ধরো মেডিকেল কলেজে যদি নেয়, তো সেক্ষেত্রে তুমি ধরেই রাখো তার ডিউটি হয় সিসিইউ, আইসিইউ, এইসব জায়গাগুলোতে মেডিকেল অফিসার নেয়। আর তার সঙ্গে যেটাতে নেয় সেটা হচ্ছে তোমার এমার্জেন্সি, জেনারেল এমার্জেন্সি। জেনারেল এমার্জেন্সিতে যে ইএমও থাকে, তো তারা হচ্ছে এমবিবিএস। তো এনাদের কিন্তু ওই শিফটিং ডিউটি, মানে যেটা বললাম যে হয় 8 ঘন্টা নয় 12 ঘন্টা, 24 ঘন্টা তো পারে না করতে, মেডিকেল কলেজে যা কাজের প্রেশার 24 ঘন্টা করা সম্ভব নয়। তো এই হিসেবে তাদের টোটাল ডিউটিটা যতজন আছেন তাদের মধ্যে একটা ডিভাইড হবে। এবার এখন সিনিয়র রেসিডেন্ট এসে যাওয়ার ফলে যেহেতু এসআররা এই ডিউটিগুলো করে থাকে রেসপেক্টিভ সাবজেক্টে, তো ধরো ক্রিটিক্যাল কেয়ারের ডিউটিতে অ্যানাস্থেশিয়ার এসআরদের দেওয়া হচ্ছে, তো সেই কারণে তোমার বা আইসিইউতে মেডিসিনের যারা পিজিটি বা এসআর তাদের ডিউটি থাকে। আর এমার্জেন্সি যে ডিউটি, জেনারেল এমার্জেন্সি, সেটা যে সমস্ত জায়গায় ইন্টার্ন রয়েছে অর্থাৎ পুরনো মেডিকেল কলেজগুলো, সেগুলোতে ইএমও আর ইন্টার্ন মিলে হচ্ছে, প্লাস পিজিটি তো থাকছেই বিভিন্ন সাবজেক্টের। আর যেগুলো তোমার নতুন নতুন মেডিকেল কলেজ হয়েছে সেই সমস্ত জায়গাতে এসআরদের দিয়েই এমার্জেন্সি ডিউটি সমস্ত কিছু করানো হয়। তো কাজেই সেই জায়গাগুলোতে মেডিকেল অফিসারের খুব একটা মানে এখন জিডিএমওর খুব একটা প্রয়োজন নেই আর কি, যে ইএমও হিসেবে থাকবে। তো এই হলো বিষয়, কিন্তু যদি থাকে সেটাও এইরকম শিফটিং ডিউটি। আচ্ছা, তো এটা আমি বললাম মোটামুটি হসপিটালের ডিউটির কথা। এবার হচ্ছে যে জিডিএমওতে এক্স্যাক্টলি কী কী কাজ করতে হয়। এবার হচ্ছে কাজের জায়গায় যখন আমি বলছি তখন কিন্তু হসপিটালের এই ট্রিটমেন্ট এবং হসপিটালের এমার্জেন্সি বা আউটডোর বা পিএইচসি বিপিএইচসি এটা বাদেও অনেক কিছুই করতে হয়। সেইগুলো তো প্রথম কথা তোমার বিপিএইচসি বা আরএইচ হোক বা তোমার বেডেড পিএইচসি বা স্টেট জেনারেল বা what ever, যেখানে তোমার পোস্টিং, যেখানে পেশেন্ট ভর্তি হচ্ছে, সেখানে জেনারেল ডিউটি মেডিকেল অফিসার মানে তোমার এমনি বেসিক যেগুলো এমার্জেন্সি আসছে সেগুলোর প্রত্যেকটার ম্যানেজমেন্ট, সেটা স্নেক বাইট হতে পারে, সেটা কোনো রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হতে পারে, তাদের ড্রেসিং করা, তাদের স্টিচ করা, হ্যাঁ গ্রুপ ডি স্টাফ থাকবে, সিস্টার থাকবে, কিন্তু দায়িত্ব তোমার। একটু সমস্যাজনক কিছু হলে ওরা তো করতে পারবে না, ওরা তোমাকে এমনকি ধরো ছোটো বাচ্চার চ্যানেল করা, সব জায়গায় তো সেটা সিস্টাররা করতে পারেন না, সেগুলো জিডিএমওদেরকেই করতে হয়। আর যেগুলো একটু সিরিয়াস পেশেন্ট বা সেই ধরনের পেশেন্টের ক্ষেত্রে তাড়াতাড়ি করার জন্য জিডিএমওরাই নিজে থেকেই মানে এগিয়ে যাবে। সেই সময় তুমি মানে লেট করতে পারবে না যেখানে, সেখানে সিস্টারের ওপর বা কারোর ওপর, কারণ তাদেরও আরও কাজ আছে, তো তারা সেই কাজগুলো করবে। কারণ স্টাফ এত থাকে না, হয়তো একজন সিস্টার, একজন ডক্টর, একজন গ্রুপ ডি, এইভাবে একটা নাইট ডিউটি হচ্ছে যেখানে, সেখানে একসাথে 5টা লোকের যদি রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হয়ে ঢোকে, তো তাদের তো ড্রেসিং করা, স্টিচ করা, সে তো মানে দুজনে মিলে, দুজনে কেন পারলে চারজন মিলে একসাথে করলে তো ভালো হয়, কারণ ব্লিডিং হচ্ছে কন্টিনিউয়াসলি। আর তোমাকে প্রাইমারি ম্যানেজমেন্ট দিয়ে হয়তো তার হেড ইনজিউরি দেখছো, তো তোমাকে রেফার করতে হবে। তো সেই ক্ষেত্রে সময় বাঁচানোর জন্য অবশ্যই মানে তাদের সহযোগিতা নেওয়াটাও যেমন প্রয়োজন, তেমনি নিজেকেও খুব র্যাপিড, খুব ফাস্ট কাজ করতেও হয়। আর ধরো নর্মাল ডেলিভারি তো হবেই, RH, BPHC, bedded PHC মানে যেখানেই লেবার রুম আছে সেখানেই নর্মাল ডেলিভারি আসবেই, এবং নর্মাল ডেলিভারি 24 ঘন্টার মধ্যে যে কোনো সময় আসবে এবং সেটা তোমাকে করাতেও হবে। হ্যাঁ, সিস্টাররা থাকেন, তারা হেল্প করেন, কিন্তু সিস্টারদের ওপরও ডিপেন্ড করে। যারা হয়তো অনেক অভিজ্ঞ, অনেক দিন ধরে চাকরি করছেন, তারা যতটা কনফিডেন্ট এই ব্যাপারে, তাদের ওপর যতটা ভরসা করে তুমি ছাড়তে পারবে, বা ঠিক আছে এই সিস্টার আছেন তাহলে ঠিক আছে আমি আছি, আমি সেখানে আছি, এরপর সিস্টার হয়তো সেটা করছেন। কিন্তু যারা একদম নতুন হয়তো সবে চাকরিতে জয়েন করেছেন, তাদের ক্ষেত্রে তারা নিজেরাও হয়তো এতখানি কনফিডেন্ট থাকেন না, বা কনফিডেন্ট থাকলেও মানে তোমাকে থাকতেই হবে, GDMOকে থাকতে হবে, দায়িত্ব তার, পেশেন্ট ভর্তি আছে তার নামে, এবং যদি কোনো কিছু হয় দায়টা তার। তো এইটা ভেবে, এবং শুধুমাত্র নর্মাল ডেলিভারি মানে তো শুধু বাচ্চাটা বের করে দেওয়া নয়, বাচ্চার জন্মের পর তার ভাইটালস চেক করা, বাচ্চা ঠিকঠাক আছে কিনা সেটা দেখা। যদি না থাকে, ধরো মাদার স্টেবল আছে কিন্তু বাচ্চাটার এত কম ওজন বেরিয়েছে বা তার অন্য কিছু একটা প্রবলেম, তো তোমাকে সঙ্গে সঙ্গে সেটা রেফার করতে হবে, তার জন্য 102-এর অ্যাম্বুলেন্স ডাকা এবং তাদেরকে, এবং যেহেতু প্রত্যন্ত গ্রামের এলাকা তো সেখানের মানুষ অতটা বেশি ওরিয়েন্টেড হয় না, তো হ্যাঁ আমাদেরকে নিজেদেরকেই অনেক সময় মানে এগুলো অ্যারেঞ্জ করে দিতে হয়। হয়তো অনেক রাত হয়ে গেলে হয়তো তারা নিয়ে যাওয়ার কোনো মাধ্যমও খুঁজে পাবেন না, তো তোমাকে সেগুলো সাহায্য করে সহযোগিতা করে সে ব্যবস্থাটা করতে হবে, যাতে মানে সে যাতে একটা হায়ার সেন্টার অবধি অ্যাটলিস্ট পৌঁছতে পারে, কারণ তার আগে তো তোমার হাতে যতটা আছে তার বেশি ট্রিটমেন্ট তুমি করতে পারবে না। স্নেক বাইট আসবে, স্নেক বাইটে বিষধর সাপ হলে তোমাকে অ্যান্টি স্নেক ভেনাম দিয়ে সেক্ষেত্রেও রেফার করতে হবে। তো এবার কিছু কিছু জায়গায় অ্যাম্বুলেন্স পরিষেবাটা থাকে হসপিটালে, এবার সব জায়গাতে সেটা থাকে না, তো সেই জায়গাগুলোতে একটু প্রবলেম হয় বই কি, কারণ পেশেন্টকে পাঠাতেও হবে, আর তারা গরিব মানুষ, তারা রাত্রেবেলা গাড়িও জোগাড় করতে পারছে না, বা প্রত্যন্ত গ্রাম, সেখানে জোগাড় করাটাও কঠিন হয়। যাই হোক, কিন্তু ওভারঅল ম্যানেজ হয়ে যায় সব কিছু, অনেক কিছু। হ্যাঁ, আমিও অনেক সমস্যা ফেস করেছি, অনেক পরিস্থিতি ফেস করেছি, আর ওই করতে করতে ডিউটি করতে করতে সবই হ্যাবিট হয়ে যায়, ওগুলো কোনো ব্যাপার না। আর আউটডোর তো আছেই, আউটডোরে তোমার যেখানে যেরকম 200, 300, 400, 500, মানে যে যে জায়গায় যেরকম পেশেন্ট হয় সে আউটডোরে পেশেন্ট দেখতে হবে। আউটডোরে কোথাও একাই পেশেন্ট দেখে শেষ করতে হয়, কোথাও হয়তো দুজন থাকে, সেটা তোমার হসপিটালে স্টাফ স্ট্রেংথ কতটা আছে, কত বেশি ডাক্তার আছে তার উপর ব্যাপারটা নির্ভর করে। অবশ্যই 400 পেশেন্ট একা দেখেও, হ্যাঁ এমন জায়গায় ডিউটি করেছি 400 450 পেশেন্ট একা দেখে শেষ করেছি, কিন্তু হ্যাঁ তখন নিশ্চয়ই কষ্ট হয়েছে, সময় বেশি লেগেছে। আউটডোর শেষ করতে বিকেল 4টে বেজেছে, কী করবো, একটা মানুষের তো মানে 9:30টায় হোক, 9:30টার মধ্যেও যদি বসে যাই, 9টা থেকে 9:30টার মধ্যেও যদি শুরু করি, তো 400 450 পেশেন্ট একটা মানুষ দেখতে গেলে সময় তো লাগবেই।
আবার ধরো কখনো কোনো উৎসব অনুষ্ঠানের দিন, সেদিন হয়তো 100 কি 120টা পেশেন্ট এসছে, তো সেদিন অনেক তাড়াতাড়িও শেষ করতে পেরেছি। তো এই হলো ব্যাপার, এভাবেই চলে। আউটডোরে তোমার এমনি সাধারণ কফ, কাশি, বাচ্চাদের সমস্যা, বয়স্কদের হাইপার টেনশন বা ডায়াবেটিস, এইগুলো সব তো আছেই। তার সঙ্গে নানা রকমের যে বাইটগুলো আসে তাদের ভ্যাকসিনের ব্যবস্থা করতে হয়, মানে কুকুর, বেড়াল ইত্যাদি কোনো প্রাণী কামড়েছে, এটার ভ্যাকসিনের ব্যবস্থা করা, তো এইগুলো থাকে। ভ্যাকসিনের ক্ষেত্রে ARV, ARS এইগুলো দেওয়া, সেই ব্যাপারগুলো থাকে, সেগুলো করতে হয়। সিস্টাররা ভ্যাকসিনটা নিজেরা দেন, আর যেটা সিরামটা দিতে হয় ওটা মানে ওটা আমি তো নিজেই গিয়ে দিয়ে দিই। তো এইভাবে মোটামুটি ডিউটিটা চলে। আচ্ছা, এর সঙ্গে কী থাকে? এর সঙ্গে থাকে বিভিন্ন হেলথ প্রোগ্রাম, মানে হেলথ প্রোগ্রাম মানে ধরো টিবি বা লেপ্রসি বা আরও বিভিন্ন ধরনের ডিজিজ, যেটা প্রিভেন্ট করার জন্য হয়তো গভর্নমেন্টের কোনো একটা প্রজেক্ট আছে, তো সেই প্রজেক্টটা অনুযায়ী সেই প্ল্যান ইমপ্লিমেন্ট করে সেগুলো করা। এগুলো পিএইচসির এমওআইসিদেরকে বেশি করতে হয়, কিন্তু GDMO যার ব্লকে পোস্টিং সেখানেও সেই প্রোগ্রামগুলো চলে, তো তাদেরও করতে হয়, মানে করতে হয় না এরকমটা নয়, হয়তো পাঁচজন ডাক্তার আছে বলে হয়তো ব্যাপারটা বোঝা যাচ্ছে না। আর বিএমওইচরা সেগুলো বলেন যে এটা এই উইকে এটা করতে হবে। তার সঙ্গে থাকে ভিজিট, বিভিন্ন রকমের ভিজিট, এনকোয়াস ভিজিট, তারপরে এখন প্রেসক্রিপশন অডিট হচ্ছে, তারপরে তোমার কায়াকল্প ভিজিট, বিভিন্ন রকম ভিজিটগুলো হয়, যে ভিজিটগুলোতে কি হসপিটালে অনেক রকম চেঞ্জেস করতে হয়, বা হসপিটালে বাইরে থেকে লোকেরা আসে দেখতে এবং সেটার উপর মার্কস দেওয়া হয়, এবং সেগুলোতে অনেক কিছুতে আছে কি যে সেটা ভালো রেজাল্ট হলে প্রাইজ মানি হিসেবে হসপিটালে একটা টাকা পায়, যে টাকাটা দিয়ে হসপিটালে আরও ডেভেলপমেন্টের কাজ করা যায়। তো এর মধ্যে যেমন ধরো কায়াকল্প, এটা পরিষ্কার পরিচ্ছন্নতা, সৌন্দর্যায়ন এইসবের ওপরে, তো সেরকম এনকোয়াস ভিজিট আছে, এরকম অনেক আছে। আবার লেবার রুম ভিজিট হয়, সেগুলো সিস্টাররা করে, লেবার রুম ভিজিট ওগুলো সিস্টারদের রেসপন্সিবিলিটি। কিন্তু তবুও মানে GDMO-র ওপর রেসপন্সিবিলিটিটা থাকে। হসপিটালে একটা ভিজিট হচ্ছে মানে সেদিনের যে মানে ইনচার্জ রয়েছে, মানে সেদিনে যে ডাক্তার রয়েছে হসপিটালে সেই সময় যে রয়েছে, তো সেই আওয়ার্সে যার ডিউটি থাকছে তার তো রেসপন্সিবিলিটি ধরো থাকছেই। তো এগুলো রয়েছে, এগুলো রইলো হসপিটালের যে ভিজিট এই সবগুলো। এরপর হচ্ছে গভর্নমেন্টের নানা রকম প্রোগ্রাম থাকে, ধরো কোথাও ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে সরকারের তরফ থেকে বা কোনো এনজিওর তরফ থেকে বা কিছু, তো তারা চেয়েছে মেডিকেল ক্যাম্প, তো তারা হয়তো থানায় বা কোথাও বা যেটা নিয়ম আর কি প্রসিডিওর আমি ঠিক বলতে পারবো না, থানা না বিডিও অফিস কোথাও একটা আবেদন করতে হয়, এবং তখন তারা আমাদের হসপিটাল থেকে বললো যে একজন মেডিকেল অফিসার আছে, এর পাঠাতে হবে, একজন সিস্টার, মানে একটা মেডিকেল টিম যাবে with BP machine and all, এইগুলো সব নিয়ে যাবে। তো গিয়ে সেখানে তোমার ব্লাড ডোনেশন ক্যাম্পে থাকতে হয়। তারপর ধরো বিভিন্ন ধরনের যে জায়গাগুলো একটু মাস গ্যাদারিং হয়, ধরো একটা বড় মানে একটা গ্রামে হয়তো বছরে একবার একটা কোনো উৎসব উপলক্ষে বছরে একবার খুব বড় একটা কিছু মেলা বসে বা কোনো অনুষ্ঠান হয় বা কোনো একটা কিছু, এখানে প্রচুর মানুষের গ্যাদারিং হয়, প্রচুর মানুষকে হয়তো মানে খাবার খাওয়ানো হচ্ছে সেখানে একসঙ্গে বা এরকম কিছু ব্যাপার। তো সেগুলোতে অনেক সময় সেই যে সংস্থা তারা অনেক সময় বলে মেডিকেল ক্যাম্প। তো মেডিকেল ক্যাম্প অনেক সময় মানে তারা নিজেরাও অ্যারেঞ্জ করতে পারে নিজেদের ডাক্তার দিয়ে, আবার অনেক সময় সেই এরিয়ার হসপিটাল থেকেও কিন্তু এগুলো কিছু কিছু ক্ষেত্রে হয়ে থাকে। তো কিছু কিছু ক্ষেত্রে সে যেরকম পরিস্থিতি সেরকম। এবার কিছু কিছু ক্ষেত্রে গভর্নমেন্টের তরফ থেকেও অনেক মেডিকেল ক্যাম্প এরকম বিভিন্ন অনুষ্ঠান এগুলোতে হয়ে থাকে, সেখানেও যেতে হয়। হ্যাঁ, সব সময় সব জায়গায় মেডিকেল অফিসার যায় আর সব সময় মেডিকেল অফিসার পাঠানো সম্ভব হয় এমনটা নয়, কারণ আগে তো আমার হসপিটালে 24/7 সার্ভিসটা হবে, তারপরে যদি কোনো মেডিকেল অফিসারকে পাঠানো সম্ভব হয় তবেই পাঠায়। তো সেই অনুযায়ী এগুলো হয়। তারপর ধরো গঙ্গাসাগর মেলা, এই যে এক একটা কিছু গ্র্যান্ড ইভেন্ট গভর্নমেন্টের, গঙ্গাসাগর মেলাতে প্রচুর মেডিকেল অফিসারদের ডিউটি পড়ে এবং সেটা মানে মেলা শুরু থেকে শেষ পর্যন্ত সেখানে তাদের অ্যাকোমোডেশন এই ব্যবস্থাগুলোও দেওয়া হয়। তারপর ধরো ফ্লাড, বন্যা হবে, সাইক্লোন হবে, মানে যে কোনো যে ন্যাচারাল ডিজাস্টার, সেগুলোতেও অবশ্যই gdmo ডিউটি, মানে সেই ডিজাস্টার যখন হচ্ছে সেই সময় সেখানে মেডিকেল ক্যাম্প বা ত্রাণ শিবির যেগুলো, সেখানে তো ডাক্তার থাকে তোমরা জানবে, তো সেই জায়গাতে gdmo পাঠানো হয়। হ্যাঁ, অবশ্যই হয়তো স্পেশালিস্ট এমও বা এই সমস্তও কিছু কিছু বা এসআর হয়তো কাউকেও পাঠানো হয়েছে হয়তো, কিন্তু gdmo অবশ্যই সেখানে থাকবে। gdmo মানে যখনই কোথাও মেডিকেল ক্যাম্প হবে সেখানে gdmo লাগবেই। তো ওয়েস্ট বেঙ্গলের যে কোনো এরিয়ার ক্ষেত্রেই এই জিনিসগুলো মানে তোমার সত্যি। তো এগুলো গেল ডিজাস্টার। তারপরে ধরো আউটব্রেক হলো, ধরো তুমি একটা এরিয়ায় আছো, হয়তো একটা স্কুল পিকনিক বা কোনো কিছু থেকে একটা আউটব্রেক হলো, তো তখন তোমার ওয়ার্ক প্রেশারটা অনেক বেড়ে যাবে, কারণ সে আউটব্রেক হলে সেগুলো ডিস্ট্রিক্টে ইনফর্ম করতে হয় যে ফুড মানে একসাথে ধরো 100টা মানুষ অসুস্থ হয়েছে, এই টাইপের যে ব্যাপারগুলো, কারণ আউটব্রেকের কিছু এক্সট্রা প্রিপারেশন থাকে। মানে আমি তো জানি না যে এখন 100 জন এসছে, এর পেছনে আরও 50 জন আসছে কিনা, বা একটা বড় অ্যাক্সিডেন্ট ধরো ধরো একটা বড় ট্রেন অ্যাক্সিডেন্ট, বাস অ্যাক্সিডেন্ট, যখন করমণ্ডল এক্সপ্রেসের ওই অ্যাক্সিডেন্টটা হয়েছিল, তো তখনও প্রচুর মেডিকেল অফিসারের ডিউটি পড়েছে, আমার নিজেরই পড়েছিল তখন, হাওড়া স্টেশনে ডিউটি পড়েছিল। তো তখন যে করমণ্ডল এক্সপ্রেস থেকে যারা আসছে তাদের মানে স্বাস্থ্য পরীক্ষা করা, তাদের যা যা মানে ইনজুরি হয়েছে সেগুলো সব দেখা, এবং তাদের যদি কিছু বেশি থাকে তো সেটা ওইখানে যদি স্পটে ঠিক করা সম্ভব না হয় তো তাদেরকে সঙ্গে সঙ্গে অন্য কোথাও রেফার করা, তো কোন জোনের হলে কোথায় রেফার করাবে, তো এগুলো আমাদের সব বলে দেওয়া হয়েছিল ডিস্ট্রিক্ট থেকে, তো সেই অনুযায়ী আমরা করেছিলাম। তো এগুলো থাকে, একটা ট্রায়াজের মতো ব্যবস্থা ওখানে করা হয়েছিল। তো মানে এনি ইভেন্ট, যে যে কোনো কিছুতেই ওগুলো কিন্তু থাকে ডিউটি। তারপর ধরো এগুলো তো গেল, এরপর কিছু কিছু হেলথ প্রোগ্রাম থাকে, যেমন ধরো চোখের আলো, যেখানে মানে গরিব মানুষদেরকে চশমা বিতরণ করা হয় এবং চোখ পরীক্ষা করা হয়। তারপর ধরো প্রতিবন্ধীদের সার্টিফিকেট মানে করার ক্যাম্প, এইগুলো কিন্তু হসপিটালেই হয় এবং হসপিটালেরই রেসপন্সিবিলিটি এগুলো করা। তো সেগুলোতে ডেফিনেটলি GDMO-র একটা ভূমিকা থাকবেই, তার কাজগুলো তাকে করতে হবে। তারপর ধরো বিভিন্ন গভর্নমেন্টের যে আরও বিভিন্ন প্রোগ্রাম হয় যেগুলোতে কিন্তু ডাক্তার লাগে। তারপর দুয়ারে ডাক্তার ক্যাম্প যখন হয়েছে, হ্যাঁ, তখনও মেডিকেল অফিসারদের সেখানে ডিউটি, কারণ ওটা তো ডক্টরদেরই কাজ, সেখানে তো থাকবেই ডিউটি দুয়ারে ডক্টরের বিভিন্ন। আর শুধু GDMO নয়, GDMO সেই এলাকার যারা লোকাল GDMO, ধরো আমাদের ব্লকে যখন হয়েছে আমাদের হসপিটালের লোকেদের ডিউটি হয়েছে, আবার অন্য ব্লকের যখন তখন সেখানকার ডাক্তারদের ডিউটি হয়েছে। বাদ বাকি তো মানে অন্য বিভিন্ন স্পেশালিস্টদেরকে তো সেখানে মানে আলাদাই আনা হতো, আর তার সাথে কিছু GDMO-কেও রাখা হতো। তো এইভাবে মোটামুটি সেগুলো একদিন দুদিন যখন যখন যেমন যেমন হবে সেগুলো চলতে থাকবে। এর সঙ্গে থাকে হচ্ছে তোমার মোস্ট ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে টেলিমেডিসিন। টেলিমেডিসিন মানে হচ্ছে তুমি মোবাইলে বা ল্যাপটপের মাধ্যমে তুমি পেশেন্ট দেখবে। এবার সেটা তুমি হসপিটালে থেকেও করতে পারো, আবার যেদিন হসপিটালের দিনেও তুমি হসপিটালে যে সময়টা তোমার পেশেন্ট নেই সেই সময়গুলো করতে পারো। আউটডোর টাইমটা এটা খোলা থাকে পোর্টালটা, এবং সবার ইউজার আইডি পাসওয়ার্ড থাকে। আবার তুমি যেদিনগুলো ঘরে আছো, তোমার মানে ডিউটি নেই, সেদিনগুলোও তোমাকে করতে হবে। এটা কিন্তু PHC BPHC মানে সবার জন্য প্রযোজ্য। আমার মানে এখন তো সিনিয়র রেসিডেন্ট মানে সকলকে, সব ডাক্তারদেরকে এখন টেলিমেডিসিন করতে হয়, আমাদেরও করতে হয়, GDMO মানেই করতে হবে। তো সেক্ষেত্রে একটা টার্গেট বলা থাকে যে ডেলি এতগুলো করতেই হবে বা মাসে এতগুলো করতেই হবে। তো সেই অনুযায়ী টেলিমেডিসিন করতে হয় এবং টেলিমেডিসিনের ব্যাপারে গভর্নমেন্ট ভীষণ স্ট্রিক্ট, তো মানে ব্যাপারটা সিরিয়াসলি নিয়ে করতে হবে। আচ্ছা, এটা গেল টেলিমেডিসিন। মেডিকেল ক্যাম্প এগুলো তো সব বললামই। তো তার সঙ্গে আরেকটা যেটা, হ্যাঁ এটা ডিউটি নয়, এটা হচ্ছে আরেকটা যেটা জায়গা কিন্তু যেতে হয় সেটা হচ্ছে ট্রেনিং। মেডিকেল অফিসারদের প্রচুর ট্রেনিং হয়। তো এগুলো হলো তোমার হসপিটালের ডিউটি যেমন আছে আছে, তার সাথে এগুলো অতিরিক্ত। এবার হচ্ছে ডিউটি থাকার সত্ত্বেও তোমার হচ্ছে যে ট্রেনিং হয়, বিভিন্ন জিনিসের ওপরে ট্রেনিং হয়, বিভিন্ন ডিজিজ বা এগুলো যেগুলো আমাদেরকে এই ট্রেনিংগুলো দেওয়া হয় যাতে আমাদের ট্রিটমেন্ট করতে সুবিধা হয়। তো আমার নিজেরও অনেক ট্রেনিং হয়েছে, সবারই হয় ইনফ্যাক্ট। তো ওই ট্রেনিংগুলো কোনোটা একদিনের হয়, কোনোটা দুদিনের হয়, কোনোটা 3 দিনের হয়, কিন্তু মানে সেটাতে মানে নাইটের কোনো ব্যাপার থাকে না, মানে সকাল থেকে বিকেল বা সন্ধ্যের মধ্যে সেটা শেষ হয়ে যায়, আমরা ফিরে চলে আসি, ওখানেই লাঞ্চের ব্যবস্থা থাকে। তো এইভাবে তোমার ট্রেনিংগুলো থাকে। তো এই হচ্ছে মোটামুটি GDMO job responsibility বা ঠিক কী কী কাজ করতে হয় যদি বলো, তাহলে হ্যাঁ এই যে যতগুলো বললাম এই সবকটা কাজই তোমাকে করতে হবে এবং করতে পারতে হবে। তো এগুলোই। আর হাতে কলমে কাজ বলতে তুমি ইন্টার্নশিপে যা যা করেছো, ধরো রাইলস টিউব বলো, ক্যাথেটার বলো, হ্যাঁ সবই তোমায় করতে হবে, যেমন পরিস্থিতি তেমন করতে হবে। নর্মাল ডেলিভারি, অনেকেই দেখলাম আমাকে কমেন্ট সেকশনে জিজ্ঞেস করছে নর্মাল ডেলিভারি কি করাতে হয়? তো হ্যাঁ, অবশ্যই করাতে হয়। GDMO-র ভীষণ ইম্পর্ট্যান্ট একটা রেসপন্সিবিলিটির মধ্যে নর্মাল ডেলিভারি, এবং শুধু নর্মাল ডেলিভারি না, antenatal check up, antenatal clinic যেসব জায়গায় আলাদা আলাদা করে হয় সেখানে অ্যান্টিনেটাল চেক আপের দায়িত্বও GDMO-র, তো সেটাও করতে হয়। তো এই বিষয়গুলো থাকে। তো এইগুলো হলো ডিউটি। এরপর নেক্সট যেটা আমি বলতে চাই সেটা হচ্ছে যে ওয়ার্ক লাইফ ব্যালেন্স কেমন আর পড়ার সুযোগ কেমন। তো দেখো, ওয়ার্ক লাইফ ব্যালেন্সটা হসপিটালের ওপর কিছুটা নির্ভর করছে, হসপিটালটা তুমি যেখানে বসবাস করো সেখান থেকে কতটা দূরে। কারণ অনেকে আছে হসপিটাল যেখানে সেইখানে গিয়ে বাড়ি ভাড়া নিয়ে থেকে সেটেল করে, আবার অনেকে আছে বাড়ি থেকে যাওয়া আসা করে ডিউটিটা শুধু। তো তার উপরেও খানিকটা নির্ভর করে যায়, এবং ধরো মানে ডিস্ট্যান্সের ওপর, কারণ তোমার যদি যাওয়া আসাতে একটা দুটো দিন চলে যায় সেক্ষেত্রে তোমার একটু হেকটিক হয়ে যাবে। আর যদি তুমি সেই এলাকায় থাকো, মানে তোমার পোস্টিংয়ের কাছেই যদি তোমার থাকা জায়গাটা হয়, সেক্ষেত্রে তোমার অতটা হেকটিক হয় না, ডিউটি যেরকমই হোক। আর হ্যাঁ, GDMO-তে নন প্র্যাকটিসিং অ্যালাওয়েন্স আছে, কিন্তু নন প্র্যাকটিসিং অ্যালাওয়েন্স চাইলে কেউ নাও নিতে পারে, কিন্তু সম্ভবত এটা ছাড়া খুব সহজ নয়। তো যাই হোক, তো তুমি যদি হসপিটালে ডিউটিটাই শুধু করো সেক্ষেত্রে হয়তো ওয়ার্ক লাইফ ব্যালেন্স মানে মোটামুটিভাবে একটা মেনটেন হবে, কিন্তু হ্যাঁ, তুমি ছুটি নিলেও মানে ছুটি নেওয়ার অত সুযোগ এখানে কিন্তু থাকে না, যে ইএল আছে মানেই আমি যখন ইচ্ছে নিতে পারি তা নয়। যে কোনো একটা এমার্জেন্সি হবে আর তোমার সব ছুটি ক্যান্সেল হবে। ধরো একটা ফ্লাড এমার্জেন্সি বা সাইক্লোন, আগে কিন্তু অল লিভস ক্যান্সেল বলে একটা নোটিশ বেরোয়, তো সেইগুলোতে তো রয়েইছে, তখন কেউই ছুটি পায় না, কেউই না, অনলি শুধু ওই ম্যাটারনিটি লিভটা আটকায় না, বাদ বাকি সমস্ত ছুটি কিন্তু তখন ক্যান্সেল হয়। তো এগুলো রইলো। এরপর অফিসিয়াল কাজগুলো তো থাকেই, যেগুলোর জন্য অনেক সময় CMOH office, ACMOH office, এই সার্ভিস বুকের কাজ, অ্যাসেট ডিক্লারেশন, SAR, এই সমস্তগুলো থাকবেই, চলতেই থাকে। এগুলো অফিসিয়াল কাজগুলোর কথা আমি আর তুলছি না। তো মানে জব রেসপন্সিবিলিটিটা বললাম। তো ওয়ার্ক লাইফ ব্যালেন্স হচ্ছে তুমি যদি বাইরে আরও 5 জায়গায় কাজ করতে চাও হসপিটালের ডিউটি ছাড়াও, তো তাহলে তোমার লাইফ অবশ্যই হেকটিক হবে। আর তুমি যদি শুধু হসপিটালের ডিউটিটাই মন দিয়ে করো, বাকি সময়টা যদি তুমি বলো যে তুমি পড়াশোনা করবে, এগুলো করবে, হ্যাঁ, তাহলে তোমার কিছুটা তো সময় বেরোবে। এবার বলি পড়ার সুযোগের কথা। দেখো, একটা ফ্রেশ ক্যান্ডিডেট যে ড্রপ দিচ্ছে বা যে হয়তো প্রাইভেটে শুধুমাত্র একটু 24 ঘন্টা একটা আরএমওর কাজ করছে কি 48 ঘন্টা করছে, তার যে পড়ার সুযোগ থাকে GDMO-তে তুমি জীবনেও সেই পড়ার সুযোগ পাবে না। এইটা আগে মাথায় ঢুকিয়ে তারপর GDMO-তে ঢোকো, কারণ GDMO-তে হাজারটা জব রেসপন্সিবিলিটি আছে আর সবটা প্রেডিক্টেবল নয়। মানে তোমার হসপিটালে নেক্সট উইক কবে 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 কী কী ডিউটি, এটা হয়তো তুমি আজকে জানতে পারতে, মানে এটা হয়তো তুমি এখন বলতে পারবে, কিন্তু তার মাঝেও যে 5টা অন্য কাজ আসবে না, এটা তুমি গ্যারেন্টি করতে পারো না। আর বিশেষ করে সবাই যারা প্রাইভেটে কাজ করে বা প্রাইভেট প্র্যাকটিস করছো, তারা প্রত্যেকেই পরীক্ষার আগে মানে নিট পিজির আগে কিন্তু নিজেদের এই ধরনের কাজগুলোকে কমিয়ে দেয় এবং পড়াতে টাইমটা দেয়। কিন্তু GDMOর ক্ষেত্রে সেটা কখনোই পসিবল না, কারণ পরীক্ষা তুমি একা দিচ্ছ না, পরীক্ষা সব কটা মেডিকেল অফিসার দিচ্ছে, তার সে বছর সার্ভিস কোটা এলিজিবল থাক বা না থাক। সুতরাং ছুটি তো তাহলে সবাই চাইবে, সুতরাং কেউই ছুটি পাবে না। তো এটাই হয়। তুমি এমনও পরিস্থিতি হতে পারে যে তুমি জাস্ট এক্সামের দিনটা তোমাকে ছুটি দেওয়া হলো, আর তার হয়তো তার আগের দিন পর্যন্ত তুমি ডিউটি করলে, তারপর তুমি গেলে। তো এভাবেই হয় এবং এভাবেই সবাই ডিউটি করছে, এভাবেই লোকে চান্স পাচ্ছে। তো ডিউটি করে হেসে খেলে চান্স পাওয়ার ব্যাপারটা নয়। আর যাদের একটু ভালো সাবজেক্ট পছন্দ, যার যে আমার ভালো র্যাঙ্কটা লাগবে তার জন্য ডার্মা পছন্দ বা ধরো মেডিসিন পছন্দ বা রেডিওলজি পছন্দ, তাদের ক্ষেত্রে GDMO করে চান্স পাওয়াটা মানে খুব সহজ কাজ একদমই নয়, বরং কঠিন কাজের মধ্যেই পড়ে। কারণ তোমাকে যথেষ্ট ভালো র্যাঙ্ক করতে হবে, আর সেই র্যাঙ্ক করতে গেলে অন্তত জেনারেল ক্যাটেগরির ক্ষেত্রে যেটা অতটা পড়াশোনা করা দরকার, তোমাকে নিশ্চিন্তে অত বেশি পড়ার সুযোগ কেউ করে দেবে না। তো ডেফিনেটলি অনেক কিছু নিজের পার্সোনাল লাইফে অনেক কম্প্রোমাইজ করেই প্রিপারেশান নিতে হয় পরীক্ষার, এবং যারা সেইভাবে প্রিপারেশান নেয় তারাই পায়। তো এই রইল মোটামুটি ওয়ার্ক লাইফ ব্যালেন্স এবং পড়ার সুযোগের কথা। আর তার মধ্যেও আমার মনে হয় ব্যক্তিগতভাবে যে যাদের পিএইচসিতে পোস্টিং, পিএইচসিতে যাদের পোস্টিং, যাদের নাইট ডিউটি করতে হচ্ছে না, তাদের ক্ষেত্রে হয়তো পড়ার সুযোগ সুবিধাটা তুলনামূলকভাবে হয়তো বেশি থাকবে। তার কারণ হচ্ছে তোমার প্রত্যেক দিনই সন্ধেবেলাটা ফ্রি, তো তুমি যদি আদার কোনো জায়গাতে এনগেজ না থাকো তো তুমি এটাতে ইনভলভ হতে পারবে, অনেক বেশি পড়াশোনায় ইনভলভ হতে পারবে। আর অনলাইন কোচিংটাই এক্ষেত্রে অ্যাভেল করা সম্ভব। তুমি যদি ফেস টু ফেস কোচিং নাও, তোমার প্রচুর দিনের প্রচুর ক্লাস কামাই হবে, সেগুলো সব তোমাকে রেকর্ডেড লেকচারই দেখতে হবে, মানে নিট পিজির জন্য। তো এইভাবেই সবাই করছে। তো এই গেল work life balance, job responsibility বা তোমার পড়ার সুযোগ কতটা কী থাকে তার ওপর। তো যদি তোমাদের GDMOর বিষয়ে আর কিছু প্রশ্ন থেকে থাকে তাহলে তোমরা আমাকে সেটা কমেন্টে জানাও, আমি চেষ্টা করবো সেটার উত্তর দিতে। আজকের ভিডিও এই পর্যন্তই, thank you.